সংখ্যা তত্ত্বের মানে আসন সংখ্যার নিদিকে আমরা একুশ প্লাস আসন অন্তত পাবো এটা আমাদের নিজেদের আশা ছিল এবং যে লড়াইটা আজকে সারাদিন হয়েছে ভোটের তারতম্যের নিদিকে আপনারা দেখবেন যে আমরা অল্প কয়েক পারসেন্টেজের হের ফেরে বেশ কিছু আসন আমরা অল্প ভোটে লোকসভা ভোটের নিরিখে চোদ্দ পনেরো লক্ষ ভোটার ভোট দিয়েছে আমরা হয়তো লস করেছি কিন্তু আমরা যে কারণে পশ্চিমবঙ্গের বিরাট জনগোষ্ঠীর প্রতি ভোটার ভদ্রমন্ডলীর প্রতি কৃতজ্ঞ যে তারা দু হাজার একুশ সালে নির্বাচন সেই নির্বাচনের থেকেও এক শতাংশের বেশি ভোট আমাদের দিয়েছেন এক নম্বর দু সালে আমরা সাতাত্তরটা বিধানসভায় জিতেছিলাম তার থেকেও বেশি সংখ্যক বিধানসভা প্রায় একশোর কাছাকাছি বিধানসভাতে তারা আমাদেরকে এগিয়ে রেখেছেন এবং যোগ বিয়োগের আপাতত বারোটা আসনে জয়লাভ করেছি ইসিআই যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটেও এর পরিসংখ্যানের মধ্য দিয়ে আপনারা দেখতে পাবেন আর একটি দুটি আসনে এখনো গণনা চলছে বলে আমরা জানতে পেরেছি শেষ হয়নি গণনা তা আমরা ভারতীয় জনতা পার্টি পশ্চিমবাংলার প্রধান বিরোধী দল হিসেবে এই অপশাসন কুশাসন দুর্নীতি এর বিরুদ্ধে যে সর্বাত্মক লড়াই আমাদের একুশ সালের পর থেকে বিশেষ করে ছিল সেই লড়াই আমাদের জারি থাকবে এবং বিরোধী দল হিসাবে যে বিপুল সংখ্যক ভোটার ভোট দিয়েছেন তাদের স্বার্থ পূরণে বা তাদের যে আমাদেরকে কেন্দ্র করে আশা বা স্বপ্ন পূরণে ভারতীয় জনতা পার্টি সক্রিয়ভাবে কাজ করবে একটা মুহূর্ত আমরা নষ্ট করতে চাই না আমরা কেন্দ্রে বিপুল কেন্দ্রে আমাদের তিনশোর কাছাকাছি আসন নিয়ে এনডিএর আশা এবং যে বিধানসভা গুলোতে ভোট হয়েছে তাতে সরাসরি বিজেপি অরুণাচল উড়িষ্যার মতো রাজ্যে ক্ষমতায় এসেছে আমাদের পার্শ্ববর্তী রাজ্য উড়িষ্যা সেখানে বিপুল ম্যান্ডেট বিজেপি পেয়েছে এবং এনডিএ টিডিপিকে টিডিপি কে সাথে নিয়ে অন্ধ্রপ্রদেশে ক্ষমতায় এসেছে আমরা মনে করি এই বিপুল ম্যান্ডেডের পরে এবং পশ্চিমবাংলায় যে বারোটি আসনে আমরা নির্বাচিত হয়েছি সেখানে আমাদের কর্মী সমর্থক শুভানুদ্ধ আমরা বিজয় মিছিলের নামে অন্যের বিরক্তির কারণ না হওয়ার জন্য আবেদন করবো কোনোভাবে তৃণমূল কংগ্রেসের প্ররোচনার ফাঁদে পা দিতে না দেওয়ার জন্য আবেদন করব এবং কোথাও যদি দু হাজার একুশ সালের পোস্টল ভায়োলেন্স এর মতো ঘটনা ঘটে বা পরিস্থিতি তৈরি হয় আপনারা আমাদেরকে জানাবেন আমরা ইতিমধ্যে রাজ্য পার্টির পক্ষ থেকে এবং জেলায় জেলায় পোস্টপল ভায়োলেন্স হবে এটা ধরে নিয়ে আমরা কন্ট্রোল রুম খুলেছি আমরা নির্বাচন কমিশনের প্রতি কৃতজ্ঞ যে তারা আরো পনেরো দিন এই রাজ্যে প্রায় চারশো কোম্পানি কেন্দ্রীয় বাহিনী অর্ডারের জন্য রাখার ব্যবস্থা করেছেন আমরা গরিষ্ঠ সংখ্যক আসনে নির্বাচিত হয়েছেন দায়িত্ব সবার তারা দায়িত্বশীল রাজনৈতিক দল হিসেবে তৃণমূল বিরোধী ভোট কেটে তাদের সুবিধা পাইয়ে দিয়েছেন এমন অসংখ্য অন্তত সাত আটটি নটি লোকসভা কেন্দ্রের নাম আমি বলতে পারি যেখানে তারা ভোট কেটে তাদের সুবিধা করেছেন তারা মূলত তৃণমূলের বিটিম হিসাবে একুশে কাজ করেছিলেন এবারেও সেই কাজটা তারা করেছে। আর সাথে সাথে আমি একটু আগেই জানতে পারলাম মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার স্বনামধন্য ভাইপো যিনি বুক অফ রেকর্ডে নাম তুলে সাত লক্ষর বেশি ভোটে জিতেছেন এ প্রহসনের নির্বাচন সবাই দেখেছে আমরা স্পেসিফিক ভাবে বলেছিলাম আমরা ক্যানিং পূর্বের কথা বলেছিলাম সেখানে রেজাল্ট কি হয়েছে দেখেছেন আমরা ঘাটালের কেশপুরের কথা বলেছিলাম সেখানে দেখবেন বিরোধী পক্ষের প্রার্থী এক পার্সেন্টও ভোট পাইনি বুথগুলোতে এবং আমরা ডায়মন্ড হারবারে কি হয়েছে বলেছিলাম এই দম্ব উদ্ধত্ত অহংকার এবং রিগিং সন্ত্রাস করে ক্ষণিকের শান্তি পাওয়া যায় কিন্তু পার্মানেন্ট কোনো শান্তি পাওয়া যায় না দু চার সালে লোকসভা নির্বাচনে অনিল বসু ছ লক্ষের বেশি ভোটে জিতে আরামবাগ থেকে তিনি বিখ্যাত হয়ে গেছিলেন দু সালে কিন্তু তাকে খুঁজে পাওয়া যায়নি জনগণ বিসর্জন দিয়েছে স্বাভাবিকভাবে এই উদ্ধত্ত অহংকারের পতন জনগণের দ্বারাই হবে এই বিশ্বাস আমাদের আছে সাথে সাথে যেহেতু পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি সাংগঠনিক জেলা বিজেপির কার্যালয় থেকে আমি এই প্রেস বার্তা দিচ্ছি আমি আমার হোম জেলা যেখানে আমি জন্মেছি এখান থেকে আমি একাধিকবার কাউন্সিলর এমএলএ এমপি ইত্যাদি হয়েছি সেই জেলার দুটো আসনে ভারতীয় জনতা পার্টির প্রার্থীকে নির্বাচিত করার জন্য পূর্ব মেদিনীপুরের নির্বাচক মন্ডলীকে বিশেষভাবে কৃতজ্ঞতা শ্রদ্ধা জানাচ্ছি আমার পক্ষ থেকে তারা বিরোধী দলনেতার পাশে দাঁড়িয়েছেন এবং বিরোধী দলনেতার মাধ্যমে নরেন্দ্র মোদীজির হাত শক্তিশালী করেছেন এবং একটি কেন্দ্রে প্রায় হাজার আরেকটি কেন্দ্রে প্রায় কাছাকাছি ভোটে আমরা নির্বাচিত হয়েছি এবং এর ফলে পূর্ব মেদিনীপুর জেলায় তৃতীয়বারের জন্য যিনি প্রধানমন্ত্রী হবেন নরেন্দ্র মোদীজি তার কাছ থেকে আমরা আমাদের সাংসদ কোন দুটি দুজন সাংসদ কোন দলের সাংসদ না হয়ে প্রকৃতপক্ষে জনগণের সাংসদ হিসেবে কাজ করবেন এই বিষয়ে আমারও নিজস্ব নজরদারি থাকে সাথে সাথে আমি যে বিধানসভা কেন্দ্র থেকে মাননীয় মমতা ব্যানার্জিকে দু হাজার একুশ সালে পরাজিত করেছিলাম সেই নন্দীগ্রাম বিধানসভাতে এবারে অভিজিৎ গ্রামগুলিকে মহোদয়কে কয়েক হাজার ভোটে লিড দেওয়ার জন্য আমি নন্দীগ্রামের নির্বাচক মন্ডলীকে বিশেষভাবে প্রণাম কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে নন্দীগ্রামের আজকের এই নির্বাচনের ফল এবং নন্দীগ্রাম থেকে আমার কয়েক হাজার ভোটে এগিয়ে রাখা আশা করি পিসি ভাইকোর কোম্পানি যে ভাঙ্গা অ্যাসেটটা বাজান সেটা দয়া করে আর ভবিষ্যতে বাজাতে পারবেন না নন্দীগ্রামের জনগণ কার সঙ্গে আছে আজকের গণনাতে আরেকবার তারা প্রমাণ করে দিয়েছে তারা তাদের প্রিয় বিধায়ক সাথী বিধায়ক বা তাদের সেবক শুভেন্দু অধিকারীর সঙ্গে তারা আছেন আজকের এই ফলাফলে সেটা তারা প্রমাণ করেছেন তার জন্য কৃতজ্ঞতা